নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and blog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি কুন্তি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা সকালের নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে, সকালের কাজকর্মগুলো সব সারাও হয়ে গেছে, স্নান করে ছাদে চলে এসেছি আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম। ছাদের গাছে দুখানা ফুল ছিল, বাবা ফুল তুলে রেখেছে কিন্তু ছাদের গাছে তোলেনি, ওই দুটোই আমি তুলে ঝুড়িতে রাখলাম। বেশ অনেকটা ফুল ফোটে গাছে, প্রত্যেকটা গাছেই ফুল ফোটে, কিন্তু ওই গোলাপি কালারের যে ফুলটা ওটা বেশি ফুটেছে আজকে। আর টগর ফুল তো আছে, দুই রকম টগর ফুল, আর নীল অপরাজিতা আছে, সাদা অপরাজিতা আছে, প্রচুর ফুল ফোটে যাকে বলে। ঝুড়ির মধ্যে রয়েছে তো বোঝা যাচ্ছে না, বাবা গুছিয়ে গুছিয়ে রেখেছে। এটা যদি অন্য বড় জায়গায় রাখা হতো অনেকটাই ফুল হতো। যাই হোক, এদিকে কাপড় জামাও কেচে নিয়ে চলে এসেছি, জামা কাপড় মেলাও হয়ে গেছে। আজকের অনেকটাই জামা কাপড় কাচা হয়ে গেছে। আসলে কি বলতো, বর্ষার সময় তো একটু তাড়াতাড়ি যদি কেচে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর তা না হলে জামা কাপড়ে গন্ধ হয়ে যাবে। ঘরের মধ্যে মেলে দিলেই জামা কাপড় ঠিকঠাক শুকায় না, গন্ধ হয়ে যায়। এদিকে দেখো আকাশটা কি সুন্দর লাগছে, মেঘের মধ্যে থেকে একটু সূর্য উঠেছে, একদম নীল আর সাদার মধ্যে বেশ সুন্দর লাগছে। সেটাই আমি তোমাদেরকে বলার চেষ্টা করছি, মানে দেখানোর চেষ্টা করছি। আর এখানে তো রোদ্দুর উঠেছে বলে একটু চালও মেলে দেওয়া হয়েছে। চালটার মধ্যে এতটা পোকা ধরেছে, মানে বালতিতে রাখা ছিল সেটা দেখা হয়নি, খাটের তলার দিকে ছিল, অতটা দেখা হয়নি, ওই জন্য আবার আজকে চালটা মেলে দেওয়া হলো। পায়রাগুলোর জ্বালায় কোনো কিছুই মেলা যায় না। এই যে চালটা মেলা হয়েছে, বাবা লাঠি নিয়ে পাশে বসেছিল আর একটুখানি ওদেরকে খেতে দিয়ে দিল, তারপর খেয়ে নিয়ে একটা পায়রা তো উড়ে গেল। সামনে ওই অটো টোটো যাচ্ছে, ওটাই আমাদের মেন রাস্তা। কি রান্না করব সেটাই ভাবছিলাম। তোমাদের দাদাভাই বাজারে গিয়ে চিকেন নিয়ে এসছে, মাছ সেরকম পাইনি, কিছুটা শাক তুলে নিয়ে এসেছি, সেটাই কুচিয়ে নিয়েছি, রান্না করব। আর কচুর পাতা নিয়ে এসেছি, আজকের কচুর পাতার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
একটু একটু করে বাটি বলো।
এ কি কি আছে গো?
এটার মধ্যে কচুর পাতা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ দিয়ে ভাজা। এবার এটাকে বেটে নেব। বেটে নিয়ে আবার কড়াইতে একটু শুকনো করে নেব।
প্রথমে কি সিদ্ধ করে নিয়েছিলে?
না না, একেবারে কড়াইতে আমি দিয়ে নাড়িয়ে নিয়েছি, নিয়ে একটু নরম হয়ে গেছে। এবার এটা বেটে নিচ্ছি। এবার কড়াইতে আবার সিদ্ধ করব, মানে শুকনো করব। এটা খেতে দারুণ লাগে। চিংড়ি মাছ এই বেটে নিলাম, রসুনও বেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা সব একসাথেই বেটে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম। বাটা আমার হয়ে গেছে। এইবার সর্ষের তেল দিয়ে কালো জিরে দিয়ে ফোড়ন দেবো। দেখো কালো জিরে দিয়ে দিলাম, একটু বেশি করে কালো জিরে দিতে হবে। এইবার এই বাটাগুলো দিয়ে দেবো। নুন হলুদ তো আগেই দিয়ে রেখেছি। এবার এটাকে জাস্ট শুকনো করে নেবো। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো করে নিতে হবে, তাহলে কি হবে আর গলাও চুলকাবে না, আর খেতেও খুব ভালো লাগে। আজকের ভাবছি রান্নাঘরটা ডিপ ক্লিন করব, তাই সমস্ত তাকের কৌটোগুলো নিচে নামিয়ে নিলাম। এই বোতলের মধ্যে তেঁতুলের আচার আছে। তেঁতুলটা প্রায় আঠেরো উনিশ বছরের আগেকার তেঁতুল, এটা আমার শাশুড়ি মায়ের। আসলে ওটা বড় বোতলের মধ্যেই ছিল, খেতে খেতে কম হয়ে এসছে, তখন আমি ছোট বোতলের মধ্যে রেখে দিয়েছি। আর এখন বড় বোতলের মধ্যে তেঁতুল আছে, সেটা আমার মা করে দিয়েছে, সেটাই রেখেছি। তেঁতুল বেশি খাওয়া হয় না, ওই অল্প মাঝে মধ্যে খাওয়া হয়। তেঁতুলের কথা শুনে আমার তো জিভে জল চলে এলো, সেটাই বলছিলাম। চলো আর বক বক করবো না, এবার কাজ শুরু করে দিই। তাকগুলো এতটাই নোংরা হয়েছে, একটু ভিমবার দিয়ে পরিষ্কার করে নিলাম, আর তারপরে কাপড় দিয়ে মুছে নিলাম। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। চারিদিকটাও মুছে নিলাম। কৌটোগুলো মেজে পরিষ্কার করে নিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। তাকটা হাত বুলিয়ে দেখছি কতটা পরিষ্কার হয়েছে। এইবার কৌটোগুলো এক এক করে সাজিয়ে নেব। যেরকম ছিল সেরকম আগের মতো গুছিয়ে নিলাম। একটা তাক তো হয়ে গেল, এখনও অনেক তাক আছে, মানে মোট চারটে তাক আছে আমার রান্নাঘরে। পরপর চারটে তাকই আমি পরিষ্কার করব, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কি কি জিনিস আছে আমার রান্নাঘরে সেটা দেখতেই পাবে। এই তাকটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, এবার যাব পরের তাকে। আসলে কি বলতো, এইগুলো পরিষ্কার করতে গেলে হাতে অনেকটা সময় নিয়ে করতে হয়, তাই জন্য আজকের একটু সময় পেয়েছি, তাই ভাবছি আজকেরই করে নেব। দেখো এই তাকটা পুরো কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা। এইবার ওর নিচের তাকে যাব। নিচের তাকটার কিছু বাসন রাখি, ছোট ছোট বাসনগুলোই রাখি, তা সেটাও ভিমবার দিয়ে একটু মেঝেটা পরিষ্কার করে নিলাম, আর তারপরে গুছিয়ে রেখে দিলাম।
এই যে হলুদ ডিব্বাটা দেখছো, এটা হচ্ছে আমাদের কেনা নয়, এটা বাবা যেমন খুশি সাজো প্রতিযোগিতায় ফার্স্ট প্রাইজ পেয়েছিল। আর ওই তাকটা তো পরিষ্কার করা হয়ে গেল। এইবার দেখো আর একটা তাকে চলে এসেছি। এখানে কিছু জিনিস রাখি। বড় প্রেশার কুকারটা আর ওখানে রাখলাম না, যদি নষ্ট হয়ে যায় নিচে রাখলে, ওই জন্য আমি এই তাকের মধ্যে রেখে দিলাম। এবার পরপর চারটে তাকই পরিষ্কার করে নিলাম। তাকগুলো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এইবার পিছনের দেয়ালটা পরিষ্কার করে নেবো। এটাই অনেক দিন করবো ভাবি, করাই হয় না। গ্যাস ওভেনের ওপরের টাইলসগুলো আমি প্রায় দিন পরিষ্কার করি, কিন্তু পিছনের এই দেয়ালটা আর পরিষ্কার করা হয় না। ওয়ালও পরিষ্কার করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এইবার একটু ঝাড়ু দিয়ে নিলাম, বেশ অনেকটাই ময়লা বেরিয়েছে। সব শেষে রান্নাঘরটা ভালো করে মুছে নিলাম। রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এইবার তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। এতক্ষণের পরিশ্রম আমার সফল হয়েছে, প্রত্যেকটা জিনিস চকচক করছে। একটা বড় কাজ আমার কাছে হয়ে গেল। অনেক দিন ধরে ট্রাই নিচ্ছিলাম করব, কিন্তু করা হচ্ছিল না। আজকে ফাইনালি আমার রান্নাঘরটা ডিপ ক্লিন করতে পারলাম। কিছুদিন আগে ওই তাকটা পরিষ্কার করেছিলাম, কিন্তু এগুলো আর করা হয়নি, আজকে করলাম। সত্যি খুব ভালো লাগছে। রান্নাঘরটা এরকম সবসময় পরিষ্কার থাকলে মনটাও ফুরফুরে থাকে। মেঝেটা দেখো কতটা গ্লেজ দিচ্ছে। রান্নাঘরের মেঝেটাও একটু ভিমবার কসবাইট দিয়ে ঘষে নিয়েছি। এরপর আর শ্যুট করা হয়নি, ইচ্ছাই করছিল না কোনো কাজ করা, শ্যুট করা। আর এদিকে এখন রাত হয়ে গেছে, রাতে রুটি করছি। আজকে অনেকটাই রুটি করতে হচ্ছে। দুপুরে চিকেন রান্না আছে, সেটা দিয়েই খাওয়া হবে। চিকেন দিয়ে রুটি খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। চিকেন রয়েছে, আর তরকারি কিছুই করতে হবে না, কিন্তু রুটি তো করতে হবে। আজকে রুটি করতে একটু ইচ্ছা করছিল না, তাও তো করছি, কি করব আর। আর অনেকটাই রুটি করেছি আজকে, ওরা তিনজনই রুটি খাবে, আমি খাবো না, আমার জন্য একটু ভাত আছে, ওটাই খেয়ে নেবো। আর ওদের জন্য তো রুটি করে দিচ্ছি, ওরা রুটি খেয়ে নেবে। এখন আমার রুটি করা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এইবার চিকেনটা গরম করে নেবো। যেহেতু দুপুরের চিকেন তাই একটু বসে গেছে, তাই অল্প করে একটুখানি জল দিয়ে দিলাম। তরকারি গরম প্রায় হয়েও এসেছে। এইবার প্রথমে বাবাকেই খেতে দেবো। বাবা তো বসে পড়েছে, আর তোমাদের দাদাভাই ওদিকে বিছানা রেডি করছে। বাবা চিকেনটা খেতে চায় না, কিন্তু ওই কাই আলু এগুলো খেতে খুব ভালোবাসে। ওই জন্য চিকেন বলছে আমাকে কম করে দাও, কিন্তু তাও দিলাম, ছোট ছোট দু চার টুকরো দিলাম। আসলে দাঁতের জন্যই খেতে পারে না। বাবাকে খেতে দেওয়া হয়ে গেল। এখন ফল কাটবো। ফল বলতে শশা হলে খুব ভালো হতো, কিন্তু শশা তো নেই, ওই জন্য আম ছিল, আমই কাটছি। তোমাদের দাদাভাই অফিস দিয়ে আসার সময় নিয়ে এসছে। আর একটা আম নিয়েছি, বাবা বলছে আরও একটা আম নাও, তা না হলে চারজনার হবে না। তাই আমি ভাবছি আর একটা আম নিতে হবে। তো তিনটে টুকরো হলো।
একটু খেয়ে টেস্ট করে দেখছি কেমন খেতে, মানে টক মিষ্টি এরকম টাইপের, পুরোপুরি মিষ্টি না। আমগুলো ভীষণ পেকে গেছে, আর তোমাদের দাদা ভাইয়ের হাত দিয়ে প্লাস্টিক শুদ্ধ পড়েও গেছে, ওই জন্য একটু নরম হয়ে গেছে। বাবা বলছে তাহলে তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, নইলে নষ্ট হয়ে যাবে, আর একটা আম কেটে নাও। এই খাবার নিয়ে বসে থাকতে হবে, এবার কখন ওরা আসবে। দেখো বরমশাই চলে এসেছে, খেতেও দিয়ে দিয়েছি। এরপর ছেলে বাকি আছে খেতে, ওকে খাবার দিয়েই তারপর আমি খাবো। খাওয়ার পরেও অনেক কাজ আছে, এগুলো আবার গোছাতে হবে। ছেলেকে কখন ধরে ডাকছি, ও আর আসছে না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, সবাই শুয়েও পড়েছে। তাহলে চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। তাহলে হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো গুড নাইট, টাটা, আবার দেখা হবে পরের ব্লগে।